আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন নতুন করে, বাংলাদেশে থাকা সৌদি এম্বাসি একটা সিস্টেম চালু করছে, এটা আপনাকে ফলো করতে হবে। এটা যদি না দেন তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট হবে না। সিস্টেমটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যেই কোনো একটা পিছনে ব্যাকগ্রাউন্ড, এটারে বলা হয় ব্যাকগ্রাউন্ড, এরকম একটা ব্যাকগ্রাউন্ড আপনি দাঁড়াবেন এইভাবে মোবাইল দিয়ে আপনার ঠিক এইভাবে, আমি যেভাবে ছবিটা তুলতেছি দেখেন, ঠিক এইভাবে আপনাকে এক কপি ছবি তুলতে হবে রঙিন। সেটা আপনি আপনার ট্রাভেল এজেন্সির কাছে পাঠাবেন। কোথায় পাঠাবেন? আপনার ট্রাভেল এজেন্সির কাছে। আপনি যখন এই ছবিটা ট্রাভেল এজেন্সির কাছে পাঠাবেন, তারা এই ছবিটা আপনি যেই দিন ফিঙ্গারপ্রিন্ট দিবেন ওই দিন এম্বাসিতে পাঠাবে, বা অথবা আপনি যখন এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যাবেন এই কাগজপত্রগুলোর সাথে করে আপনাকে নিয়ে যাইতে হবে। কারণ আপনারা জানেন সৌদি এম্বাসি সবসময় নিয়ম কানুনগুলো পরিবর্তন করে। এই পরিবর্তন করার কারণ হচ্ছে আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী, মানুষের হাত কাটা থাকে, আঙ্গুল কাটা থাকে, এই বিভিন্ন সমস্যা থাকে। এই সমস্যাগুলো তারা বলে না আগে। যখন আপনি সৌদি আরবের এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন তখন আপনার এগুলা দেখার পরে আপনি তারা হয়তো আপনাদেরকে নিষেধ করে যেন আপনি ক্ষতিগ্রস্ত না হন। এজন্য তারা ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার আগেই আপনাকে বলছে ঠিক এইভাবে করে ছবি তুলে দেওয়ার জন্য। আশা করি বিষয়টা নতুন যারা সৌদি আরবে আসবেন তারা বোঝার চেষ্টা করবেন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন।